নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটা নতুন ভিডিওই তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পরে ব্লগ পোস্ট করছি। সবাই কেমন আছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবে আমাকে। আর আমি একটু যাচ্ছি একটা মেলা দেখতে, চলো তোমাদের সঙ্গে করে নিয়ে যাই। আর তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকবে আর লাইক কমেন্টগুলো প্লিজ একটু করো আমাকে।
চলুন তাহলে বেরিয়ে পড়েছি। বাবা দাদা সামনে হেঁটে যাচ্ছে, পেছনে পেছনে আমি যাচ্ছি। স্টেশনে যাব, স্টেশন থেকে ট্রেন ধরে ওখানে চলে যাব। ট্রেন ট্রেন ধরে চলে এসেছি। ট্রেনের ওখানে কিছু ভিডিও করতে পারলাম না, প্রচুর ভিড় হয়েছিল। তারপরে আমরা নেমে পড়ে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো এখানে গেটটা এত সুন্দর সাজিয়েছিল, রাত্রেবেলা খুব সুন্দর লাগতো দেখতে। রাস্তার দুধারে দেখো কত দোকানদানি সব কিছু দিয়েছে। মেলার ওখানে মানে দিনের বেলা মেলাটা হচ্ছে, এখানে একটা মেলা বলা ভুল, এখানে একটা পুজো দেখো। তোমরা তো দেখতে পেয়েছো কত ভিড় হয়ে আছে, দেখো কত লোকের সমাগম হয়েছে। আর হরিনামটা তো সেই দুর্দান্ত হচ্ছিল, বিশ্বাস করো মনটা পুরো ভরে গেল আমার। মানে এই দু হাজার পঁচিশে এই প্রথম আমরা হরিনাম সংকীর্তন দেখলাম, যেটা হিন্দুদের অনেকটা গর্বের বিষয় একটা। দেখতে পাচ্ছ তো প্রচুর প্রচণ্ড ভিড় হয়েছে, এত ভিড় কি বলবো। আর মন্দিরটা তো সেই সাজিয়েছে, দেখো এইদিকে লোক মেলার মতো। মন্দিরটাকে খালি দেখো এত সুন্দর সাজিয়েছে। দেখো ওপরে তো বাবা ভোলানাথ বসে আছে, এইদিকে ধুনো জ্বালাবে বলে দেখো এইদিকে সবাই একদম কমপ্লিট হয়ে গিয়েছে বসে। প্রচণ্ড মানে লোকের এখানে ভিড়ও ছিল আর লোক গন্ডিও দিচ্ছিল প্রচুর। দেখো সেই সেই দিকে দেখতে পাচ্ছ ওই দিকটায় গন্ডি দিচ্ছে। এইদিকে দেখো মালসা টালসা সব কিছু রেখে দিয়েছে ধুনো জ্বালাবে বলে। এখনো অনেক বাকি আছে, অনেক অনেক লোকের সমাগম। আমি মানে শুধু তো তোমাদের বলেই যাচ্ছি লোক লোক, মানে না দেখলে ভিডিওটা তোমরা বিশ্বাস করতে পারবে না, এত এত লোকের সমাগম ছিল ওখানে, বিশ্বাস করো। আর জায়গাটা এতটাই শর্ট, দাঁড়িয়েও ভিডিও করাও যাচ্ছিল না। আর দেখো বটগাছটা খালি দেখো এত সুন্দর লাগছে বটগাছটা দেখতে। আমি সেই বটগাছটার দিকেই খালি হাঁ করে তাকিয়েছিলাম কখন থেকে। আর এইদিকে তো সংকীর্তন হয়েই যাচ্ছে, কীর্তন মানে এই লোকটা দুর্দান্ত কীর্তন করছিল, বিশ্বাস করো লোকটা ব্যাপক কীর্তন করছিল। আর এইদিকে তো এই কাকিমাটা কন্টিনিউ সবাইকে কপালে তিলক দিয়েই যাচ্ছিলো। দেখো এইদিকে ধুনো জ্বালানো কমপ্লিট মানে শুরু হয়ে গিয়েছে। দেখো খালি আগুনটা তুলছে দেখো বন্ধুরা, মানে দেখে আমি তো পুরো পাগল হয়ে গেছি যে এত উঁচুতেও আগুন তোলা যায়। আমাদের ওখানেও হয়, কিন্তু আমাদের ওখানে এত উঁচুতে আগুন তোলা যায় না। তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, তোমরা ভিডিওটা দেখো আর খালি কেমন আওয়াজ করে করে ধুনোটা তুলছিল তোমরা দেখো।
নাম তাই বলো হরি হরি। মা লক্ষ্মী বলছে তোমার নাম না ছাই, আমি যদি আবার খেল দেখাই সব তোমার নাম ছেড়ে দেবে। এই বলে মা লক্ষ্মী এক বস্তা পাঁচশো টাকার নোটের বান্ডিল, এক বস্তা যারা হরিনাম করতে করতে শ্মশানে যাচ্ছিল তাদের দিকে ছুড়ে দিয়েছে। এবার আপনারা বলুন।
চলুন এবারে আমরা একটু ঠাকুরটাকে দেখে আসি। এখানে হচ্ছে শীতলা ঠাকুর ছিল, আরও অনেক অনেক ঠাকুর ছিল। দেখো এত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছিল চারিদিকটা। আর দেখো ভেতরে কত মালসা পড়েছিল, মানে ভোগের মালসা, যেটা মহাপ্রভুর ভোগ হয়, সব কিছু পড়েছিল। মানে শীতলা পুজো হয়ে গিয়েছিল দুপুরবেলা, মৎসবও হয়ে গিয়েছিল দুপুরবেলা। দেখো ভেতরে আর ঠাকুরটা তো মালা দিয়ে খুব সুন্দরই লাগছিল দেখতে, খুব সুন্দরই সাজিয়েছিল, বেশ ভালো লাগছিল দেখতে। দেখো তোমরা খালি দেখো বাতাসা, জিলাপি সব কিছু দিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়েছে। মানে দুদিকটা পুরো ভরে ভরে গিয়েছিল, এত এত ঠাকুর। চলুন ওইদিকে মেলা বসেছে, চলো ওই দিক থেকে একটু ঘুরে আসি। দেখো এইদিকে কত টেডি বিয়ার বা ছোটো ছোটো ফুল বিক্রি হচ্ছিলো, এইদিকে আরও খেলনার সব কিছু জিনিসপত্র সব কিছু সামগ্রী বিক্রি হচ্ছিলো। মেলাটা ছোট্ট জায়গার মধ্যে খুবই সুন্দর মেলাটা হয়েছিল। আর এখানে দেখো একটা কাকু তো কি ওটাকেই বলে ঘটি গরম বিক্রি করছিল। দেখো এদিকে অনেক দোকানদানি সব কিছু বসেছিল, বেলুন দোকান বসেছিল, এটা হচ্ছে মেহেন্দি দোকান মনে হয়, হ্যাঁ হ্যাঁ মেহেন্দি দোকান, ট্যাটু দোকান বসেছিল, আরও অনেক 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 দোকানদানি সব কিছু বসেছিল। মেলা ঘুরে চলে এসেছি, খেতে বসে পড়ে গিয়েছি আমরা। লুচি ছিল, ঘুগনি ছিল, আর অনেক কিছু ছিল, আর ভিডিও শ্যুট করা হয়নি। বেগুনিও ছিল দেখো। আর খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে আমরা ট্রেন লাইনের কাছে চলে এলাম ট্রেন ধরবো বলে। তাহলে বন্ধুরা ব্লগটা আজকে এই পর্যন্ত। সবাই প্লিজ কমেন্ট করে জানাবে ব্লগটা কেমন লাগলো। ব্লগটা ছাড়তে আমার অনেক অনেক লেট হয়ে গিয়েছিলো, কি বলবো বিশ্বাস করো বন্ধুরা। ঠান্ডায় ভিডিও করেছি, গরমে ছাড়ছি, তাহলে।